দুনিয়ায় সাতশো কোটি মানুষ থাকতে তুমি জিনের পেছনে লেগেছো।
মেথরে কি করে বুঝবো আতরের গন্ধ?
এই ভ্রমরের অবৈধ সন্তানরা, পরিবেশ শান্ত রাখ।
ঠান্ডা তো দূর, আজকে পরিবেশ এমন গরম করবো যে তোর বাপও কইতে বাধ্য হবে যে কেন যে দুর্ঘটনায় জন্ম দিলাম।
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি হইব না মারামারি হইব, ওইটা এখন আপনারা দেখতে পাইবেন।
এই ভ্রমরের অবৈধ সন্তানরা, পরিবেশ শান্ত রাখ।
পরিবেশ আস্তর।
আমারে চেতাইস না, আমি জিসান ব্রো।
আমি জিসান ব্রো, আমার চেতাস না, কারণ আমি চোদ্দই ফেব্রুয়ারি আগান বাগানে হয়েছি, তাই আমার মাথায় ঠিক মতো কাজ করে না।
এই ভ্রমরের অবৈধ সন্তানরা,
ওমরের ফ্যানগুলো যদি ওমরের অবৈধ সন্তান হয় তাহলে তুই তো সবার ফ্যান। এখন আমার একটা জিনিস জানার খুব ইচ্ছা যে ওদের কাছে কি তোর মা গেছিল নাকি ওরা তোর মার কাছে আইছিল?
এক বেটার ঘরে জন্ম হয়ে আরেক বেটার বাপ ডাকা চামচাগুলো দেখতে মানুষের মতো হয়।
এই জিসান গাঁজাখোরে দেখলে আমার খুব হাসিও পায়, আবার মাঝে মধ্যে রাগও হয়। যার নিজস্ব কোনো কন্টেন্ট নেই, মানুষের সাথে কন্ট্রোভার্সিতে যে কিছু ভিউজ পাই, কন্টেন্টের নামে ভিক্ষা করে বেড়ায়, সে আবার একটা কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে কথা বলে, বস্তির ছেলে।
এই ভ্রমরের চামচা, অন্যায় অপরাধের পক্ষ নিয়ে উড়াউড়ি করিস না, ডানা দুইটা আলাদা কইরা দেয়ালে ঝুলাই দিমু।
জিসান যে টুকায় বস্তি খয়রাতি, ওর জন্ম যে চোদ্দই ফেব্রুয়ারি আগান বাগানে হয়েছে, এটা আজকে আপনাদের দেখাবো।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
অবশ্যই আজকে পুরা প্রমাণ সহ দেখাবো।
কেডা দেখতে চান টিকটকে জিসান ব্রো।
ও যে টুকায়, এটা তোর নিজের মুখেই শুনলেন, লন বাকিগুলা দেখি।
আমার দুই লক্ষ টাকার শখের আইফোনটা আর নাই।
একটা টুকায় দুই লাখ টাকার ফোন চালায়, তো আপনাদের কি মনে হয় ও ফোন কিভাবে কিনছে? এক নম্বরে টুকাইগিরি করে, দুই নম্বরে চুরি করে, তিন নম্বর ওর বাড়ির কারোর দেহ ব্যবসা আছে, না হয়তো মিথ্যা কথা বলতেছে। আপনাদের কোনটা মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ঠিক আছে।
আর ও যে ভিক্ষা করে এত দূর আইছে, লন প্রমাণ সহ আপনাদের দেখাই।
আমার টিকটক আইডির বাড়িতে লিংক দেওয়া আছে, আমার জিসান ব্রো অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এখনই চলে যা। আমার একটা নতুন ব্লগ আপলোড হয়েছে, দিয়ে আসছি আইসিটি পরীক্ষা। আমার লাইক কমেন্ট আর ফলো ব্যাক যারা পেতে চান এই ভিডিওতে একটা করে কমেন্ট করে যান।
ওর কাজ হলো টিকটকের নামে সবার সাথে ঝামেলা করা আর সাপোর্টের নামে মানুষের কাছে ভিক্ষা করা।
করতে হবে ভিক্ষা। তবু বাপরে সপ্তাহে সাত দিন লাইভে এসে মাপ চাইছি।
ওমর ভাই তোর কথাই মাপ চাইছে, এবার শোন তোর ওমর বাপ কি কয়। না থুকু, ওমর বাদে সবাই তো ওর বাপ, তো শোন এবার ওমর কি কয়।
আর আমি মাপ চাম কার কাছে? এই দুনিয়াতে কেউ কারোর কাছে মাপ চাওয়ার সময় নেই ভাই। আমি রোস্টই করি, এখন কি করতে পারবা করো।
সপ্তাহে সাত দিন লাইভে এসে মাপ চাইছি।
ওমর ভাই তোর কাছে মাপ চাইছে তাই না?
আপনাদের যেমন বোঝানো হচ্ছে আসলে বিষয়টা মোটেও তেমন না, কারণ এইখানে ওমর ভাই মোটেও এইসব বিষয় নিয়ে কোনো কথাবার্তা বলি নাই, ইভেন কোনো রিপ্লাই ভিডিও দিই নাই। আর ফয়সাল ভাই তো অলরেডি টিকটক থেকে চলে গেছে, তো ফয়সাল ভাই এবং ওমর ভাইয়ের ভিতর কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা হয় নাই, ওই দুই পক্ষের ঝামেলা আর নাই।
সঠিক বলেছেন।
কিন্তু মাঝখান দিয়ে এই জিসানের মতো হালাল বাপ ছাড়া জন্ম নেওয়া কিছু পাবলিক নিজেরা ভিউজ পাওয়ার জন্য এই গ্যাঞ্জামটা আরো বড় করে লাগাচ্ছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো আপনারাও আমার এই কথায় একমত কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
ঠিক আছে।
তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, আর পেজটা ফলো দিয়ে দিন।
Bye bye, tata, good bye, Gaya.